صلى الله تعالى على خير خلقه ونور عرشه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম ফেসবুক ইউটিউবে লাইভ করতে পেরে ইউটিউবের পক্ষ থেকে ইউটিউবের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমাকে লাইভ করার সুযোগ করে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম লাইভটাই করলাম মসজিদের জুমার নামাজের শেষে। সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে নর্থগেট মসজিদের নতুন মসজিদের নামাজ পড়তে লাইভ সাল্লাম, নতুন লাইভ। এটা ছিল পুরাতন মসজিদ, এখানে আগে নামাজ হতো। এখন আমরা নামাজ নতুন মসজিদে সবাই পড়ি। আলহামদুলিল্লাহ মসজিদটি খুবই সুন্দর দেখতে। তো যেহেতু মসজিদ আল্লাহর ঘর, বেয়াদবি হয় সে সুবাদে আমি সেজন্য আস্তে আস্তে কথা বলছি। তবে দিন প্রচার করাও আহ প্রত্যেকটা মানুষ মানুষের নৈতিক ধর্ম, ইমানি দায়িত্ব। তো সে সুবাদে আমি আস্তে আস্তে কথা বলছি যাতে কোনো মুসল্লির নামাজে ব্যাঘাত না ঘটে। আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই যাতে আলহামদুলিল্লাহ আমি ইসলামের প্রচার ইউটিউবে, ফেসবুকে, অনলাইনের খেদমত করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন যাতে আল্লাহ তাআলা দিনের হাদি হিসেবে কবুল করেন। তো সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক নতুন নতুন ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই।